কি ভাবছেন, সেরা স্বাদে কিভাবে মাছ রান্না করবেন? যদি সেরা স্বাদে মাছ রান্না করতে চান তাহলে আমার এই ভিডিওটি ভালো করে একটু ফলো করুন। হাই হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ তেলাপিয়া মাছের রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। প্রথমে তেলাপিয়া মাছগুলো কেটে পরিষ্কার করে নিচ্ছি। অলরেডি সবগুলো মাছ আমি অফ ক্যামেরায় কেটে পরিষ্কার করে নিচ্ছি। সবগুলো তেলাপিয়া মাছ কেটে দিয়ে পরিষ্কার করে পিস পিস করে নিয়েছি। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি অফ ক্যামেরায় এই মাছের পিসগুলোকে সামান্য লবণ এবং হলুদ দিয়ে সামান্য একটু লাল করে ভেজে নিয়েছি। একটি অ্যালুমিনিয়ামের হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লবণ, আর মাছের স্বাদকে দ্বিগুণ করে বাড়িয়ে দেয় শিলপাটায় বাটা কাঁচামরিচ। তাই চেষ্টা করবেন মাছ রান্নার সময় একটু কাঁচামরিচ দেওয়ার জন্য, তাহলে মাছ রান্নার স্বাদ হবে দ্বিগুণ। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষা বাটা, আর এর মধ্যে আরো দিয়ে দিচ্ছি টেলে নেওয়া ভাজা জিরা গুঁড়া, হাফ চামচের মতো হবে, বেশি দিই নাই, যেহেতু মাছ রান্নায় অতটা মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না। মানে হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়া, আর এর মধ্যে আরো দিয়ে দিচ্ছি আমি একটুখানি ভাজা গরম মশলা গুঁড়া, বেশি না, একটু হাফ টেবিল স্পুন হবে। এখন সবগুলা মশলা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে একটু ঢাকনা দিয়ে জাল দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা তুলে যখন মশলার উপর তেল একটু একটু বেশি উঠবে তখনই দিয়ে দিব আমি ভাজা মাছগুলা। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি, আমি ঠান্ডা পানি দিই না, একটু কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। আর একটা ন্যাকড়া দিয়ে আমি হাঁড়ির দুই পাশ ধরে একটু দুলিয়ে দিচ্ছি যেন মাছ ভেঙে না যায়। আর একটু দিয়ে দিচ্ছি পানি, মাছ কিছুটা উপর উপর থাকবে, জোল এর মধ্যে নিচে নিচেই থাকবে, মাছের নিচে নিচে জোল থাকবে। জোল কে কিরকম খেতে পছন্দ করেন সে অনুযায়ী অ্যাড করবেন। যেহেতু মাছ এখানে অনেক বেশি, এখানে অর্ধেক দিয়েছি আর বাকি অর্ধেক আমি অফ ক্যামেরায় রান্না করে নিব। এগুলো আমি মেহমানদের জন্য রান্না করতেছি। আর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি মশলা কষানোর সময় লবণ দিয়ে দিছিলাম। আর আর একটু দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ কম হয়েছে সেজন্য। তিন থেকে চার মিনিট জাল দেওয়ার পর একটা ন্যাকড়া দিয়ে হাঁড়ির দুই পাশ ধরে একটু দুলিয়ে দিব যেন মশলা হাঁড়ির তলায় লেগে গিয়ে পুড়ে না যায়, আর মাছের মধ্যেও মশলা আর লবণ ভালো করে ঢুকে।
এভাবে বেশ কয়েকবার আমি দুলিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ জাল দিতে থাকবো, মাছ পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত করবেন, যেন হাঁড়ির তলায় মশলা লেগে গিয়ে পড়ে না যায়, সেজন্য মাঝে মাঝে কয়েকবার চেক করবেন। এটা আমি স্কিপ করেছি। এখন ঢাকনা তুলে দেখুন মাশাআল্লাহ আমার মাছ রান্না করা অলমোস্ট ডান। আমি আরেকটু নেড়ে চেড়ে দিয়ে চেক করে নিচ্ছি যেন মশলা পুড়ে গিয়েছে কিনা দেখার জন্য। আর সবশেষে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাজিক মশলা, এটা দিলে স্বাদ অনেক গুণে বেড়ে যায়। আর একটু দুলিয়ে দিচ্ছি। ভিডিওটি দেখতে দেখতে এতটুকু পর্যন্ত যারা এসেছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো আপনাদের মাঝে পৌঁছে যাবে, সবার আগে আপনারাই দেখতে পারবেন। এখন সবশেষে একটু স্মেলের জন্য দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার সেরা স্বাদে তেলাপিয়া মাছের রান্নার রেসিপি। বাড়িতে একবার হলেও অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। এখন একটু ন্যাকড়া দিয়ে দুলিয়ে নিয়ে এখন চুলা থেকে আমি নামিয়ে ফেলতেছি। ভিডিওটি আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।